নিরানব্বই পার্সেন্ট মানুষেরই অজানা এই রেসিপিটি। বাসায় যদি নুডলস পাস্তা কোনো কিছুই থাকে না, আমি এইভাবে করে ঝটপট করে পাস্তা রেডি করে নিই। নিজে হাতে স্বাস্থ্যকর উপায়ে যদি পাস্তা রেডি করা যায় তাহলে আর বাইরে থেকে কিনতে যাব কেন? এটা খেতে দারুণ হয়ে থাকে আর বানাতে খুব কম সময় লাগে। এক কাপের মতো আমি এখানে ময়দা দিয়েছি, চাইলে কিন্তু আটাও দিতে পারেন। সামান্য পরিমাণে লবণ দিয়েছি আর দিয়েছি এখানে হাফ চামচের মতো খাবার তেল। এখন হচ্ছে এটাকে ভালো করে মিক্স করে নেব। তারপর দিয়ে দিচ্ছি এখানে গরম পানি। ঝটপট করে যদি করতে চান তাহলে অবশ্যই এখানে গরম পানিটা অ্যাড করে দিবেন, তাহলে খুব কম সময়ের ভিতরে কিন্তু পাস্তাটা রেডি করে নিতে পারবেন। সেজন্য আমি অল্প অল্প করে গরম পানিটা দিয়ে দিব আর এভাবে করে সুন্দরভাবে মেখে নিব। তো মাখা হয়ে গেলে এটাকে রেস্টে দিতে হবে না, সাথে সাথে এটাকে আমরা রুটি করে নেব। আমি পুরাটাই একসঙ্গে নিয়েছি। এখন হচ্ছে এভাবে করে একটু কিছুক্ষণ মথে নেব। তারপরে আমি বড় সাইজের একটা রুটি করে নেব। তো এটাকে কিন্তু খুব বেশি ভারী করা যাবে না, চেষ্টা করবেন একটু পাতলা করে নেওয়ার, তাহলে ভালো হয় এটা বানাতে। তো খুব বেশি ভারীও না, আবার খুব বেশি একেবারে মানে পাতলাও না, এটা হয়তো দেখে আপনারা কিছুটা বুঝতে পারছেন। আর আমি একটা বোতলের মুখা নিয়েছি, এটা দিয়ে ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি। বোতলের মুখা দিয়ে যদি কেটে নেন তাহলে এটা দেখতে বেশি ভালো লাগে আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। আবার কেউ চাইলে কিন্তু এটা অন্য ডিজাইনও করে নিতে পারবেন, এটা হচ্ছে যার যার ইচ্ছা। তবে এইভাবে করে নিলে অনেক সুন্দর লাগে, একদম ঝিনুকের মতো আমার কাছে মনে হয়। আর এটা বানানো খুবই সহজ, যে কেউ দেখলে এটা বানিয়ে নিতে পারবেন। তো সবগুলো আমার বানানো শেষ হয়ে গেছে। আর আমি একটা কড়াইতে পানি দিয়েছি পরিমাণ মতো, আর এক চামচের মতো খাবার তেল দিয়েছি। যখনই বলক উঠে যাবে আমি সাথে সাথে কিন্তু পাস্তাগুলা দিয়ে দিচ্ছি। এখানে তেল দেওয়ার একটাই কারণ, যাতে করে একটার সাথে একটা লেগে না যায়। এতে করে কিন্তু ঝরঝরে হবে আর দেখতেও কিন্তু সুন্দর লাগবে। অবশ্যই চেষ্টা করবেন এখানে এক চামচ তেল দেওয়ার। তারপরে হচ্ছে আমি পাস্তাগুলো সুন্দর করে উঠিয়ে নিচ্ছি। এটা খুব বেশি সিদ্ধ করতে হবে না, দুই থেকে তিন মিনিটের মতো সিদ্ধ করে নিলেই কিন্তু হয়ে যাবে। তো উঠিয়ে এক সাইডে আমি রেখে দেব। আর এদিক দিয়ে আমি তেল দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, আর দিয়ে দেবো কাঁচা মরিচ, দিয়ে দেবো এখানে একটা টমেটো। তো সবগুলো একদম কুচি কুচি করে দিয়ে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেবো, একটু হলুদের গুঁড়া দিয়ে দিব। তো এটা আমি আবারও কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে আমি একটা ডিম দিয়েছি। তো ডিমটা দিয়ে ভালোভাবে করে আমি নেড়ে চেড়ে নিয়েছি। ডিমটাকে একদম গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে, এতে করে পাস্তার সঙ্গে একদম মিশে যাবে, খেতে অনেক বেশি ভালো লাগবে। যেহেতু এটা ঝিনুকের মতো লাগছে আমার কাছে, জানি না এটা কার কাছে কেমন লাগছে, শামুক না ঝিনুক বলে ওইটাকে। তো এটার ভিতরে কিন্তু ডিমগুলা সুন্দরভাবে ঢুকে যাবে আর খেতে অনেক বেশি ভালো লাগবে। কামড়ে কামড়ে বোঝা যাবে যে আপনি কি খাচ্ছেন। আর আমি এখানে ম্যাগি মশলা দিয়েছি, ম্যাগি মশলাটা অবশ্যই দিতে হবে, তাহলে টেস্টটা খুব ভালো আসবে। আর দিয়ে দিব এখানে এক টুকরার মতো লেবু রস। লেবু রসটা দিলে খুব দ্রুত হজম হবে আপনার, আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। দিয়ে দিচ্ছি এখানে কিছুটা ধনিয়া পাতা কুচি, এতে করে আমার কাছে আরও ফ্লেভারটা অনেক সুন্দর লাগে। এভাবে করে যদি আপনি রান্না করেন, বাসার সবাইকে যদি দেন, আপনার প্রশংসা করতে বাধ্য হবে। কারণ বাইরের পাস্তা নুডলস সব কিছুকে হার মানাবে এই রেসিপিটি। এত বেশি মজার আমি বলে বোঝাইতে পারবো না, যদি আপনারা বাসায় বানান তাহলেই বুঝতে পারবেন। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ।